যারা শুধুমাত্র জুম্মার নামাজ পড়ে এদের জন্য ওয়াইল নামক জাহান্নাম।
করে ওই খেলা হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও হালিমা,
মাথায় থাকবে? আল্লাহ এখানে একটা শব্দ ব্যবহার করেছেন বহু বচন, সলাতিহিম ইউহাফিজুন, সালাত সমূহকে যারা হেফাজত করে।
চিন্তা করিও না, চিন্তা করিও না, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার হাবিবুল্লাহর জন্য সারা পৃথিবীটা খেলনা করে দিলাম।
তার মানে পাঁচ ওয়াক্তের সালাত যারা হেফাজত করে, আদায় যারা করে, এরা শুধু ওয়াইল নামক জাহান্নাম থেকে বাঁচবে।
ভাবিও না যে আমার মোহাম্মদ গরিব, ভাবিও না যে আমার মোহাম্মদ এতিম, কারণ আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার মোহাম্মদের জন্য সব কিছু দিয়ে দিলাম।
আর ওয়াইল নামক জাহান্নামে যাবে কারা? আল্লাহ বলছেন ইউরাউন, যারা লোক দেখানোর জন্য নামাজ পড়ে। জুম্মার নামাজ শুধুমাত্র যারা পড়ে এরা লোক দেখানোর জন্যই পড়ে।
তোমরা চিন্তা করিও না, টেনশন করিও না বাবা। ও নবীর উম্মতেরা, নবীর আশিকেরা, তোমাদেরকে বলবো বাবা শেষ কথা, নবী মুস্তাফার প্রতি মহব্বত রাখুন, নবী মুস্তাফার প্রতি প্রেম রাখুন।
ঠিক বললাম না ভুল বললাম? শুনুন, আল্লাহ এখানে একবারও বলেননি যে বেনামাজিদের জাহান্নাম। কোরআনে অন্য জায়গায় বলেছে, এখানে আল্লাহ তাআলা বলেননি। আল্লাহ এখানে বলছেন যারা নামাজ পড়ে লোক দেখানোর জন্য, এদের জন্য ওয়াইল নামক জাহান্নাম।
যেমন করে আজ আপনারা জুলুস মানিয়েছিলেন, প্রতি বছরে এমন করে জুলুস মানান, সে হাজার বৃষ্টি হোক না কেন, বৃষ্টির মধ্যে যদি আপনারা জুলুস মানান, আহা তখন বুঝতে পারবো আপনারা সত্যিকারে আশিকে রাসূল।
তার মানে বুঝে নিতে হবে জুম্মার দিনে আপনি নামাজ পড়েন মানে এটা লোক দেখানো ছাড়া আর কিছু নয়। আর একটা কথা বলে রাখছি, রাস্তা দিয়ে হাঁটছি, একটা লোক আমাকে বলছে, মাঝে মধ্যে কখনো জুম্মার নামাজ এখানে ওখানে পড়ি, একটা লোক আমাকে বলছে, হুজুর আমার নামটা একটু খাতাতে এন্ট্রি করে দিবেন।
আল্লাহ পাক আমাদের সকলকে
বললাম তার মানে?
তৌফিক দান করুন, সকলে জোরে বলুন আমিন।
বলছে আপনারাই তো বক্তব্য দিতে দিতে বলেন যে জুম্মার আজান হয়ে গেলে ফেরেশতারা খাতা গুটিয়ে নেয়, আমি তো আগে যেতে পারবো না, আমি খোদবা চলবে তখন যাব, ওই জন্য আমার নামটা একটু এন্ট্রি করে দিবেন।
একটা গজল শোনাবো, ঠিকই আছে, আমার সাথে কিন্তু আপনাদের গাইতে হবে। দেখেন বাবা, বক্তব্য
এরকম লোক আছে নাকি? হ্যাঁ আছে, আছে।
সবাই পছন্দ করে না, গজলও সেরকম সবাই পছন্দ করে না।
আর কিছু লোক আছে, আমরা ছোট থেকে একটা হাদিস শুনে আসছি।
হ্যাঁ, আপনারা যদি বলছেন ছোট্ট করে একটা গজল বলে ইনশাআল্লাহ বিদায় নিব।
কি হাদিস? না, এক সপ্তাহ যত ছোটখাটো পাপগুলো জুম্মার দিনে ক্ষমা হয়ে যায়, তাই তো?
আপনারা কি আমার সাথে বলতে রাজি আছেন?
এখন কিছু
দে দে।